কিরে ভাই, আপনার এত কিসের রাগ? রাগ দেখুন, রাগের চোটে সে আটাকে এভাবে পিটাইতেছে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন এভাবে আটা পিটিয়ে কি তৈরি করে। দেখুন কিভাবে আটাকে এভাবে পিটাইতেছে। আর এক সাইডে এখানে গুড় এবং চিনি জাল করতেছে, অর্থাৎ গরম করে নিচ্ছে। এভাবে আটা পিটিয়ে অবশ্যই কিছু না কিছু তৈরি করবে। দেখুন এই যে আটা পিটিয়ে এখানে কি যেন ফুল তৈরি করতেছে। আমরা তো সারা জীবন দেখেছি যে এভাবে জিলাপি তৈরি করে। জিজ্ঞাসা করলাম, ভাই এটা কি তৈরি করছেন? বলল, ভাই এটাও এক ধরনের জিলাপি, তবে এটা ফুল জিলাপি। এই ধরনের জিলাপিগুলো দেখতে সুন্দর হয় এবং খেতেও সুস্বাদু হয়, খুব মজাদার। আর এই ধরনের জিলাপিগুলোর চাহিদা অনেক বেশি, তার জন্য এই জিলাপি তৈরি করতেছি। আপনার লাগলে এক কেজি নিয়ে যান। ওকে ভাই, আমাকে কড়া করে ভেজে এক কেজি জিলাপি দেন। আপনারা এই ধরনের জিলাপি দেখলে কিনে নিয়ে খেতে পারেন। দেখুন এটা অনেক সুন্দর দেখতে এবং খেতেও খুব মজাদার হয়। এই জিলাপিগুলো আনকমন জিলাপি, এর জন্য এর চাহিদা অনেক বেশি। জালসাতে গিয়ে দেখবেন জালসায় লোকজন নেই, কিন্তু জিলাপির দোকানে ভরপুর মানুষ। আমরা চাই যে যারা জালসায় যাবে তারা ওয়াজ শুনবে অবশ্যই ইনশাল্লাহ।